বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব সুগারকে হারানোর সবথেকে কার্যকরী উপায় নিয়ে। সুস্বাস্থ্যের ভিত্তি হল সবচেয়ে কার্যকর রক্তে শর্করার মাত্রা এবং আপনি কিছু জীবনযাত্রার সামঞ্জস্য অনুসরণ করে এটি অর্জন করতে পারেন। আপনার লক্ষ্য diabetes বা আপনার স্বাস্থ্যের উন্নতি না হোক, আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আপনার জীবনধারা পরিবর্তন করা উল্লেখযোগ্যভাবে প্রয়োজনীয়। নিয়ন্ত্রণ নিতে আপনাকে সাহায্য করার জন্য এই চ্যানেলে একটি ব্যবহারিক গাইড দেওয়া হলো। বন্ধুগণ, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর নতুন ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিন। চলুন শুরু করা যাক। সুষম খাদ্য অর্থাৎ ফল, শাকসবজি, চর্বিহীন প্রোটিন এবং গোটা শস্য সমৃদ্ধ খাবার শুরু করুন। প্রক্রিয়াজাত এবং চিনিযুক্ত খাবার খাওয়া বন্ধ করুন, কারণ তারা হঠাৎ করে রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। নিয়মিত ব্যায়াম করুন। আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে কমপক্ষে 30 মিনিটের নিয়মিত ব্যায়াম করুন, যেমন দ্রুত হাঁটা, দৌড়ানো এবং সাইকেল চালানো। নিয়মিত ব্যায়াম রক্তে শর্করার ব্যবস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাইড্রেট থাকুন। জল শুধুমাত্র সুস্বাস্থ্যের চাবিকাঠি নয়, রক্তে শর্করা বজায় রাখতেও সাহায্য করে। আপনার শরীরের প্রাকৃতিক প্রক্রিয়াগুলিকে সাহায্য করার জন্য সারাদিন হাইড্রেটেড থাকার বিষয়টি নিশ্চিত করুন। অতিরিক্ত খাওয়া কমাতে আপনি কি খাচ্ছেন তার আকার সম্পর্কে সচেতন হন। ছোট এবং একাধিক খাবার খাওয়া রক্তে শর্করার মাত্রা আরও স্থিতিশীল করতে অবদান রাখতে পারে। পর্যাপ্ত ঘুম। সুস্বাস্থ্যের জন্য মানসম্পন্ন ঘুম অতি আবশ্যক। প্রতি রাতে 7 থেকে 9 ঘন্টার জন্য লক্ষ্য রাখুন, কারণ দুর্বল ঘুম ইনসুলিন প্রতিরোধে অবদান রাখতে পারে। এইভাবে রক্তে শর্করাকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করা আপনার শরীরের জন্য একটি চ্যালেঞ্জ করে তোলে। রক্তে শর্করার পরীক্ষার মাধ্যমে আপনার রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করতে থাকুন। এই পদ্ধতির সাহায্যে আপনি আপনার জীবনধারায় সময়মতো সামঞ্জস্য করতে সাহায্য করে, যাতে আরও ভালো নিয়ন্ত্রণ নিশ্চিত হয়। ক্রমাগত মানসিক চাপ রক্তে শর্করার মাত্রাকে প্রভাবিত করতে পারে। ধ্যান, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা আপনার পছন্দের শখগুলিতে জড়িত হওয়ার মতো আপনার রুটিনে চাপ কমানোর কার্যকলাপ শুরু করুন। আপনি যদি আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে চান তাহলে ফাস্টিং ব্লাড সুগার পরীক্ষা করুন। এটি একটি কার্যকর পরীক্ষা যা আপনার শরীর কতটা ভালোভাবে রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করে সেই সম্পর্কে অন্তর্দৃষ্টিপূর্ণ তথ্য প্রদান করে। এই জীবনযাত্রায় পরিবর্তনগুলি যোগ করা সত্যিই রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। ব্যক্তিগত নির্দেশনার জন্য আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার দৈনন্দিন জীবনে এই অভ্যাসগুলি গ্রহণ করে আপনি শুধুমাত্র আপনার রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করছেন না, আপনি আরও স্বাস্থ্যকর এবং ভারসাম্যপূর্ণ ভবিষ্যতে বিনিয়োগ করছেন। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।